আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা দেখেছি পাস্ট ইনডেফিনিট টেন্স এবং পাস্ট ইনডেফিনিট টেন্স চেনার উপায়গুলোকে। আজকে আমরা দেখব অন্যান্য কোন কোন ক্ষেত্রে ভার্বের পাস্ট ফর্ম বসে। তার আগে আমাদেরকে ক্লজ সম্পর্কে একটু জানতে হবে। এর কারণ হচ্ছে ইংলিশ গ্রামার হচ্ছে একটা হিউম্যান বডির মতন। হিউম্যান বডিতে অসংখ্য অর্গান আছে এবং এই সকল অর্গান এর কমপ্লিট সুস্থতার উপরে ডিপেন্ড করে একজন মানুষের সুস্থতা। কোন একটা অর্গান যদি অসম্পূর্ণ থাকে তাকে আমরা সুস্থ মানুষ বলি না। তো গ্রামার চেনার ক্ষেত্রে, গ্রামার ভালোভাবে পারার ক্ষেত্রে সকল বিষয়ের সম্পর্কে পারদর্শিতা থাকতে হবে এবং ধারণা থাকতে হবে। রাইট ফর্মস অফ ভার্বস শুধুমাত্র আমরা টেন্স জানলেই চলবে না, অন্যান্য যে বিষয়গুলো জানতে হবে তার মধ্যে ক্লজ একটি। আর আমরা যদি রাইট ফর্মস অফ ভার্বস ভালো করে শিখতে পারি, জানতে পারি, তাহলে আমাদের কমপ্লিটিং সেন্টেন্স আলাদা করে করতে হবে না। কারণ কমপ্লিটিং সেন্টেন্সের যে নিয়মগুলো আছে সবগুলোই হচ্ছে রাইট ফর্মস অফ ভার্বস এর। আসলে কমপ্লিটিং সেন্টেন্স গ্রামারের আলাদা কোনো টপিকস নয়। তো এই ক্লজ সম্পর্কে একটু আমরা আলোচনা করব। ক্লজ হচ্ছে বাক্যাংশ, যেখানে একটা সাবজেক্ট থাকবে, একটা ফাইনিট ভার্ব থাকবে। ক্লজ তিন প্রকার: main clause, subordinate clause, coordinating clause. তো একটা সাবজেক্ট একটা ফাইনিট ভার্ব থাকার মানে হচ্ছে একটা সেন্টেন্স, কিন্তু সব সেন্টেন্স আসলে অর্থ প্রকাশ করে না। যার প্রমাণ হচ্ছে মেইন ক্লজ এবং সাবঅর্ডিনেট ক্লজ দুটোই কিন্তু সেন্টেন্স। দুইটা জায়গায় দুইটা সেন্টেন্সে সাবজেক্ট থাকবে, ফাইনিট ভার্ব থাকবে, কিন্তু সাবঅর্ডিনেট ক্লজ সে মেইন ক্লজের সাহায্য ছাড়া কখনোই অর্থ প্রকাশ করতে পারবে না। মেইন ক্লজ হচ্ছে কন্ট্রোলার, প্রধান, মেইন, যাকে কারো সাহায্য নিয়ে অর্থ প্রকাশ করতে হয় না। কিন্তু সাবঅর্ডিনেট ক্লজ হচ্ছে মেইন ক্লজের উপরে নির্ভরশীল। যেমন আমরা যদি সেন্টেন্সটা দেখি, if you obtain A plus I will give you a laptop. তো you obtain, if you obtain A plus, এখানে কিন্তু you subject obtain finite verb, I will give you a laptop, I subject give finite verb. তাহলে দুটো কিন্তু আসলেই আলাদা দুইটা সেন্টেন্স। তাহলে আমরা যদি এই if you obtain A plus তাকে রেখে I will give you a ল্যাপটপকে বাদ দিয়ে দেই, তাহলে if you obtain A plus, যদি তুমি এ প্লাস পাও, সেন্টেন্সটা কিন্তু আসলে স্বয়ংসম্পূর্ণ না, একটা প্রশ্ন থেকে যায়, তাহলে কি হবে? তাহলে অবশ্যই if you obtain A plus এই সেন্টেন্সটাকে সম্পূর্ণ করতে হলে I will give you a laptop এই সেন্টেন্সটুকু বা এই অংশটুকু দরকার। তার মানে সে সাবঅর্ডিনেট, সে নির্ভরশীল। I will give you a laptop, আমি তোমাকে একটা ল্যাপটপ দেব, এই কথাটাকে স্বয়ংসম্পূর্ণ করতে হলে, পরিপূর্ণ করতে হলে করতে হলে কিন্তু if you obtain A plus এর কোনো দরকার। তার মানে কি সে স্বাধীন। তো এই হচ্ছে main clause. If you obtain A plus সে হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ।
এবং I will give you a laptop সে হচ্ছে মেইন ক্লজ। তিন নম্বরে যেটা আছে আমাদের ক্লজে সেটা হচ্ছে কোঅর্ডিনেটিং Clause. কোঅর্ডিনেট সংযোগ করা, সম্পৃক্ত রাখা। তো কোঅর্ডিনেটিং ক্লজ কাকে বলে? যে ক্লজের ক্ষেত্রে দুটো মেইন ক্লজ থাকে, দুটোই মেইন ক্লজ, স্বাধীন ক্লজ, যারা আলাদা আলাদা অর্থ প্রকাশ করতে পারে এবং এই দুইটা ক্লজ কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত থাকে, অ্যান্ড অর বাট দ্বারা যুক্ত থাকে, তাকে বলা হয় কোঅর্ডিনেটিং ক্লজ। একটা কোঅর্ডিনেটিং ক্লজ হচ্ছে একটা কম্পাউন্ড সেন্টেন্স, সহজ কথা যেটা। যেমন He went to market and bought a car. তাহলে he went to market and bought a car, এই হি আমরা এক জায়গায় লিখেছি কারণ এটা সাব কোঅর্ডিনেটিং ক্লজ, একজন সাবজেক্ট দুইটা কাজ করেছে। তো আমরা যদি he went to market একটা অংশ ধরি আর হি বট আ কার একটা অংশ ধরি, তাহলে দেখো he went to market এটাও যেমন স্বাধীন অর্থ প্রকাশ করেছে, সে বাজারে গিয়েছিল, আবার হি বট আ কার, সে একটা গাড়ি কিনেছে, দুইটাই স্বাধীন। এবং তারা তাদেরকে আমি যোগ করেছি কি দিয়ে? অ্যান্ড দিয়ে, কোঅর্ডিনেটিং কনজাংশন দিয়ে। তো মূলত আমাদের এই ক্লজের ক্ষেত্রে সবচেয়ে বেশি জরুরি মেইন ক্লজ এবং সাবঅর্ডিনেট ক্লজ চেনা। এটা যে শুধু রাইট ফর্ম অফ ভার্বস এর ক্ষেত্রেই প্রয়োজন ব্যাপারটা তেমন নয়। তোমার এই ক্লজ আরো একটা জায়গায় প্রয়োজন হবে, সেটা হচ্ছে transformation of sentence. Transformation of সেন্টেন্সে তুমি যে ট্রান্সফর্ম করবে, যে সেন্টেন্সটাকে পরিবর্তন করবে, সেই পরিবর্তন সবসময় সাবঅর্ডিনেট ক্লজকে করতে হবে, মেইন ক্লজকে আসলে ট্রান্সফর্ম করা যাবে না। কারণ মেইন ক্লজ সে সবসময় সাবঅর্ডিনেট ক্লজকে নিয়ন্ত্রণ করে। মেইন ক্লজ অনুযায়ী সাবঅর্ডিনেট ক্লজের টেন্সগত পরিবর্তন ঘটে। তো যখন আমরা দুটো ক্লজ দেখবো তাতে করে আমরা একটা জিনিস খেয়াল করবো যে দুটো ক্লজের মধ্যে কম্বিনেশনের ক্ষেত্রে সবচেয়ে ভার্বের পাস্ট ফর্মের সাথে, যেমন পাস্ট ইনডিফিনিট টেন্সের সাথে পাস্ট পারফেক্ট একটা সমন্বয় আছে, আবার প্রেজেন্ট ইনডিফিনিট এবং প্রেজেন্ট পারফেক্টের সাথে পাস্ট ইনডিফিনিট একটা সমন্বয় আছে। তো এই কম্বিনেশন গুলো জানতে আমাদের সহজ হবে আমরা যদি ক্লজ জানি। তো ক্লজের পরে আমরা আলোচনায় আসবো কোন কোন ক্ষেত্রে ভার্বের পাস্ট ফর্ম বসে। অনেকগুলো ক্ষেত্রে অনেকগুলো কারণেই ভার্বের পাস্ট ফর্ম হয়, কিন্তু সবগুলো কারণ আসলে আজকে একটা ক্লাসে দেখানো সম্ভব নয়। তো আজকে আমরা এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে হচ্ছে নো সুনার, হার্ডলি, স্কার্সলি যুক্ত সেন্টেন্সে মেইন ক্লজ পাস্ট ইনডেফিনিট করতে হয়। নো সুনার, হার্ডলি, স্কার্সলি এর সাবঅর্ডিনেট অংশটা, সাবঅর্ডিনেট ক্লজটা পাস্ট পারফেক্ট টেন্সে থাকে এবং মেইন ক্লজটা পাস্ট ইনডিফিনিট টেন্সে থাকে। রাইট ফর্মস অফ ভার্বস এর ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে যেটা হবে, তোমার সাবঅর্ডিনেট অংশটুকু নো সুনার, হার্ডলি, স্কার্সলির এই অংশটা দেয়া থাকবে, তোমাকে অপর অংশটুকু করতে হবে। তো অপর অংশটুকুতে আমাদেরকে শুধুমাত্র ভার্বের পাস্ট ফর্ম বসালেই হবে। একটা কাজ শেষ হতে না হতেই অপর একটা কাজ শুরু হওয়ার ক্ষেত্রে নো সুনার, হার্ডলি বা স্কার্সলি বসে।
যেমন no sooner had I reached the station than the train, answer হবে লেফট। তাহলে পার্থক্য শুধু নো সুনার এবং নো সুনার এবং এই হার্ডলি স্কার্সলির মধ্যে পার্থক্য হচ্ছে শুধুমাত্র নো সুনারের ক্ষেত্রে দেন বসে, হার্ডলি আর স্কার্সলির ক্ষেত্রে হোয়েন বসে। তো আমরা যখন দেখবো সেন্টেন্সের শুরুতে নো সুনার, হার্ডলি কিংবা স্কার্সলি আছে, আমরা দেনের পরের অংশ শূন্যস্থান থাকলে আমরা সেখানে ভার্বের পাস্ট ফর্ম বসাবো। এরপরে হচ্ছে সিন্স যুক্ত সেন্টেন্স। সিন্স যুক্ত সেন্টেন্সের দুটো নিয়ম। তো আমরা পাস্ট ইনডিফিনিটের ক্ষেত্রে যে নিয়মটা হয় সেটা আমরা এখন দেখব, পাস্ট পারফেক্টের ক্ষেত্রে যে নিয়মটা বসবে সেটা আমরা পাস্ট পারফেক্টের ক্ষেত্রে দেখব। তো এখানে যেটা আছে যে সিন্স যুক্ত সেন্টেন্সের প্রথম অংশ যদি প্রেজেন্ট ইনডিফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্টে থাকে তাহলে পরের অংশকে আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স করব। আমি প্রথমেই বলেছি যে প্রেজেন্ট ইনডিফিনিট এবং প্রেজেন্ট পারফেক্টের সাথে পাস্ট ইনডিফিনিটের একটা কানেকশন আছে। যেমন it is three years since I, তাহলে এখানে সিন্স আছে, আমরা সিন্সের আগের অংশতে দেখব it is three years present indefinite টেন্সে আছে, তাহলে আমরা এটাকে করব I saw him, past indefinite tense করব। আবার I have finished the work since, I have finished the work since সে আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। যখন আমি দেখবো এর আগে প্রেজেন্ট পারফেক্ট টেন্স আছে, আমরা এটাকে করব as since he challenged, since he challenged me. যেহেতু সিন্স অ্যাজ কিন্তু দুটো পার্টস অফ স্পিচের কাজ করে, এখানে সে বসছে কনজাংশন হিসেবে, আবার কখনো কখনো সিন্স প্রিপোজিশন হিসেবেও বসে। I have been working since morning, এখানে সিন্স প্রিপোজিশন হিসেবে কাজ করেছে। তো এই এখানে সিন্স কনজাংশন হিসেবে কাজ করেছে, আগের অংশ প্রেজেন্ট ইনডেফিনিট অথবা প্রেজেন্ট পাস্ট পারফেক্ট টেন্সে থাকলে আমরা পরের অংশ করব past indefinite tense. It is time, it is high time, wish fancy এর পরে ভার্বের পাস্ট ফর্ম বসে। It is time, it is high time, fancy, wish, এই বিষয়টা একটা ব্যাপক আলোচনা, আমি একটু সংক্ষেপে বলবো, কারণ কন্ডিশনালের উপরে আমি আলাদা একটা ক্লাস দেব। এটাকে আনরিয়াল কন্ডিশনের মধ্যে পড়ে, অবাস্তব অবস্থা, অবাস্তব কল্পনা বা অবাস্তব অবস্থা প্রকাশ করতে সবসময় পাস্ট টেন্স হয়। অবাস্তব কল্পনা কখনোই প্রেজেন্টে হয় না, কল্পনা কখনো প্রেজেন্টে করা যাবে না। তো সেই হিসাবে it is time, it is high time, I wish, I fancy এগুলোর দ্বারা অবাস্তব অবস্থাকে বোঝানো হয়, সেই জন্য এখানে হবে ভার্বের পাস্ট ফর্ম। যেমন it is time we stop, It is time we stop corruption. দুর্নীতি বন্ধ করার এটাই সঠিক সময়। হয়নি কিন্তু বন্ধ, এটাই সময়, এখনো বাস্তব অবস্থায় হয়নি, সম্ভাবনা, অবাস্তব অবস্থা। আবার I wish I had a car, যদি আমার একটা গাড়ি থাকতো, আমি কল্পনা করি। তো এই এখন একটা বিষয় এখানে আমাদের খেয়াল রাখতে হবে, it is time এবং it is high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে আমি ভার্বের পাস্ট ফর্ম করব। তবে কখনো কখনো সাবজেক্ট নাও থাকতে পারে। যখন আমি দেখবো যে it is time, যেহেতু আমরা রাইট ফর্মস অফ ভার্বস করছি, এখানে আমাকে সাবজেক্টকে উল্লেখ করে তারপরে অ্যান্সার লেখার সুযোগ নেই, এখানে আমাকে সাবজেক্ট বসানোর সুযোগ নেই। যদি আমি দেখি এখানে সাবজেক্ট নেই, আমি কিন্তু তখন তাকে ইনফিনিটিভ করে ফেলবো, টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম করব যদি সাবজেক্ট না থাকে। তো আজকে আমাদের পাস্ট ফর্মের এইটুকুই আলোচনা থাকবে। আশা করি আগামী ক্লাসে ইনশাল্লাহ বাকিটুকু আমরা আর একটা ক্লাস করে শেষ করতে পারবো। ভালো থাকো সবাই সে পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।